এত বড় লুটপাটকারী বাংলাদেশের চুয়ান্ন বছরে কখনো কেউ দেখেনি। শেখ হাসিনা যখন এখন পলাতক অবস্থায়, যে দেশটি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, বর্ডার সিল করে দিয়েছে, দেশের জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারে না, যারা এই দেশকে শত্রু ভাবাপন্ন দেশ হিসাবে মনে করছে, সেই ভারতের কোলে গিয়ে তিনি আশ্রয় নিয়েছে। আওয়ামী লীগ এত বড় নির্দয় নির্মম শক্তি হওয়া সত্ত্বেও, চিহ্নিত গণহত্যাকারী হওয়া সত্ত্বেও দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় শত্রু। এটা আমাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকবো, বাংলাদেশ থাকলে একসময় সব সমস্যার সমাধান হবে। বাংলাদেশ একাত্তরের মুক্তিযুদ্ধ থাকলে, বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতা যুদ্ধে।